মধ্যপ্রাচ্য ইউরোপ করিডোর নতুন এক অর্থনৈতিক দিগন্ত। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব এবং ইউরোপের বেশ কিছু দেশ মিলে দক্ষিণ এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত অর্থনৈতিক করিডোর তৈরির যে উদ্যোগ নিয়েছে, তা শুধুমাত্র অর্থনীতির ক্ষেত্রে নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই করিডোরের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ভারত থেকে ফুজাইরা বন্দরে পণ্য পরিবহন করে সৌদি আরব এবং জর্ডনের মাধ্যমে ইসরায়েলের হাইফা বন্দরে পৌঁছানোর পরিকল্পনা করা হচ্ছে। সেখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে পণ্য পাঠানো যাবে। এটি দক্ষিণ এশিয়া ও ইউরোপের মধ্যে সরাসরি একটি সংযোগ তৈরি করবে। তবে গাজায় চলমান সংঘর্ষ এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতার কারণে এই প্রকল্পের অগ্রগতি ব্যাহত হয়েছে। ইরান, লেবানন এবং সিরিয়ার মতো অঞ্চলে সশস্ত্র গোষ্ঠীগুলি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের উপর করিডোরের নিরাপত্তার দায়িত্ব পড়েছে। এই প্রকল্পের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে ভারত থেকে ইউরোপে পণ্য পরিবহন সম্ভব হবে। এটি এশিয়ার অর্থনৈতিক উন্নতির পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতেও বড় ভূমিকা রাখবে। সৌরশক্তিতে চলা রেল ব্যবস্থার সংযোজন ভবিষ্যতের পরিবেশবান্ধব পরিবহনের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তবে এর সফল বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সহযোগিতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য। বিদায়ী যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভানের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের বৈঠক এই করিডোরের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ করিডোর কি ভবিষ্যতে বিশ্বের অর্থনীতিতে বিপ্লব ঘটাবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।